কেন হলো দেখা রে তোমার দেখলাম বন্ধু, কেন হলো দেখা রে তোমার দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে রে, যারে আমি একেবারে হারাইলাম।
আপনারা তো হয়ে হয়ে খারাপ।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম শাহআলী, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে রে, যারে আমি একেবারে হারাইলাম। কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম বন্ধু, নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে রে, যারে আমি একেবারে হারাইলাম।
পানি আনবার বাবা।
নিবা ছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, পলকেরই দেখা দিয়া কোথায় লুকাইলা রে বন্ধু, নিবা ছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, পলকেরই দেখা দিয়া কোথায় লুকাইলা। দুঃখে যাদের জীবন গড়ায় দুঃখ নিয়া নাম বন্ধু, দুঃখে যাদের জীবন গড়ায় দুঃখ নিয়া নাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে রে, যারে আমি একেবারে হারাইলাম। তোমায় দেখে মনে হইল বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পাইলাম দূর হইতে দেখবো বন্ধু, তোমায় দেখে মনে হইল বাঁচিয়া থাকবো, পাশে তোমায় নাই বা পাইলাম, দূর হইতে দেখব। তোমারে খুঁজিয়া বেড়ায় পাগল তোর সালাম বন্ধু, তোমারে খুঁজিয়া বেড়ায় পাগল তোর সালাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে শালি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে শালি, যারে আমি একেবারে হারাইলাম।
প্রিয় দর্শক, এই যে পাখি খালা খালুকে একেবারে হারায় ফেলাইছে, হারায় ফেলায় কিন্তু সে এখন বিভিন্ন জায়গায় উড়ে বেড়াচ্ছে, বিভিন্ন মাজারে মাজারে উড়ে বেড়াচ্ছে।
ধন্যবাদ।
তো আজকে সে উড়তে উড়তে কিন্তু শাহ আলী মাজারে চলে এসেছে। সেখানে আমরা পেয়েছি, পেয়ে কিন্তু খপ করে ধরে ফেলেছি।
হ্যাঁ
ধরার পরে কিন্তু এই যে পাখি খালা তার গানটা শুনলে, তাই তো খালা?
হ্যাঁ হ্যাঁ বাবা,
তো এই যে দর্শক দেখছে তাদের কিছু বলবেন?
কি বলবো, কি আছে আমায় আর কি দিব দর্শকদেরকে।
মানে ভাঙা গলায় যেরকম পারছেন
এই শাহ আলী, হ্যাঁ যেরকম পারছি সেরকমই গাইছি, বলতে রুটি হইলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
এটা শাহ আলীর দরবার শরীফ, হ্যাঁ,
তো যাই হোক, যে যেখান থেকে দেখছেন শাহ আলী দরবার শরীফ, তো তার গান শুনলেন, পাখি খালার গান,
বিশ্বজুড়ে আলী বাবার দরবার শরীফ।
আলী দরবার শরীফ। যাই হোক, শুনলেন, আপনারা আপনাদের মতামত জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।
দোয়া।